মালদা জেলার গাজোল ব্লকের পান্ডুয়া বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় অবস্থিত এক কারখানায় হঠাৎ করে নামলো আয়কর দপ্তরের অভিযান। শুক্রবার সকাল থেকেই আয়কর দপ্তরের আধিকারিকেরা এই কারখানার ভেতরে ঢুকে তল্লাশি শুরু করেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে আয়কর ফাঁকি ও আর্থিক লেনদেন নিয়ে একাধিক অনিয়মের সূত্র হাতে পেয়ে এই অভিযান চালানো হচ্ছে। অভিযান চলাকালীন বাইরে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। কারখানার প্রধান ফটকেই তাদের কড়া পাহারা, যাতে বাইরের কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। সংবাদ মাধ্যমকেও গেটের বাইরে আটকে দেওয়া হয়। সূত্রের খবর, আধিকারিকেরা কারখানার বিভিন্ন দফতরের গুরুত্বপূর্ণ নথি, হিসেবপত্র ও কম্পিউটার ঘেঁটে দেখছেন। সম্ভাব্য আর্থিক অনিয়ম সংক্রান্ত প্রমাণ সংগ্রহের কাজও চলছে। তবে এ বিষয়ে আয়কর দপ্তরের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পান্ডুয়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অনেকেই জানিয়েছেন, কারখানার মালিকদের বিরুদ্ধে আর্থিক অনিয়ম ও বেআইনি লেনদেন নিয়ে অভিযোগ বহুদিনের। কিন্তু এবার আয়কর দপ্তর সরাসরি অভিযান নামানোয় তাদের দাবি, সত্যটা সামনে আসবেই।
দুজন ফ্রেম ভালো ছিল, তুই ওদিকে ঠিক ছিল।
হুম।
আগে থাকবে ওই যে হেমন্ত শর্মার মতন, হেমন্ত শর্মা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া।
কারা রেড করছে জানতে হবে না? আমি এই থানা, লোকাল থানার আইসি আছি। আপনাদের অথরিটি কি আছে ডাকুন, ওনার সাথে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আসছে কথা বলতে হবে তো। আইদার ট্রু অর ফেক, এটা তো আমাকে জানতে হবে তো। আপনি বলুন লোকাল থানার আইসি আসছে, এটা আমাদের জুরিসডিকশনে পড়ে, আমাদের থানা এরিয়ার মধ্যে, ঠিক আছে? আমাদেরকে তো ইনফর্ম করেননি আপনারা।
हम लोग आपके साथ आ, बात करेंगे, थोड़ा देंगे आने के लिए, खोलिए तो।
জায়গা তো স্যার রোড সাইডে মোটামুটি বিশ পঁচিশ লাখ টাকা কাঠা।
हाँ, वो लोग नहीं आएंगे हमारे।
হ্যাঁ, হয়ে যাচ্ছে, চড়াটা কম হয়ে যাচ্ছে এমনি।